London এর কেন্দ্রে প্রধান শপিং স্ট্রিট অক্সফোর্ড স্ট্রিটে ৩০০-এর ওপর দোকান, যার মধ্যে বহু আন্তর্জাতিক ব্র্যান্ড তাদের পোশাক নেয় Bangladesh থেকে। ৬ মাস আগে ঢাকার কাছে সাভারে রানা প্লাজা ভবন ধসের ঘটনায় ১,০০০-এর ওপর পোশাক শ্রমিকের মৃত্যুর ঘটনা তৈরি পোশাক শিল্প খাতে Bangladesh এর আন্তর্জাতিক ভাবমূর্তিকে বড় ধরনের ধাক্কা দিয়েছে। কিভাবে এই ধাক্কা সামলে উঠছে Bangladesh? আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh এর ভাবমূর্তি উন্নত করতে ব্রিটেনে কাজ করছে Bangladesh ব্র্যান্ড ফোরাম ইউকে সংস্থার প্রতিনিধি মাহের আঞ্জুম।
আন্তর্জাতিক ব্র্যান্ডের সাথে আমাদের কাজ শুরু হয়েছে, কিন্তু আরো অনেক কাজ বাকি আছে। আমরা যেটা এখন শুরু করছি ওদের সাথে কথা বলা, সেটা হচ্ছে যে ওদের সাথে বুঝে বসে যে কেমন করে আমরা যে একটা কাপড় বানাচ্ছি, যেটা এখানে ইউকেতে এরকম একটা কাপড় যেটা ইউকেতে আমরা পাচ্ছি 5, 10, 15 পাউন্ডের জন্য, সেটা বানাতে Bangladesh এ কতটা দাম হয়, এবং Bangladesh এ যারা বানাচ্ছে, আমাদের রানা প্লাজার ফ্যাক্টরিতে যারা আছে এবং বাকি সাভারের এবং গাজীপুরের ফ্যাক্টরিতে আছে, ওনারা কতটা পাচ্ছে এবং কেমন করে ওইটার আপনার একটা ইকুয়ালিটি হতে পারে।
কিন্তু কারখানাগুলোতে কর্মপরিবেশ, শ্রমিকদের কর্মপরিবেশ, নিরাপত্তা, এগুলো নিয়ে যে আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো উদ্বিগ্ন, সেটা কতটা Bangladesh কাটিয়ে উঠতে পারছে?
বেশিরভাগ ব্র্যান্ডই আপনার চেষ্টা করছে যে Bangladesh এ আপনার ডাইরেক্টলি আপনার ফ্যাক্টরি ফ্লোরে কাজটা আপনার যেটা অসুবিধা হয়েছে সেটা যাতে আবার না হয়, রানা প্লাজার মতো ইনসিডেন্ট যাতে আবার না হয়, সেটা কেউ চায় না। কারণ তাদের ব্র্যান্ডের জন্য বা আপনার Bangladesh এর ফ্যাক্টরির জন্যও না, Bangladesh এ যে আপনার এই সেক্টরের থেকে আপনার পয়সাটা উঠানো হয় সেটা খালি আমাদের শ্রমিকদের জন্য না, পুরো Bangladesh এর ইকোনমির জন্য খুবই দরকার। তো আমাদের সবার থেকে দেখতে হবে যে কেমন করে আমরা এই ব্র্যান্ডের সাথে একসাথে মিলিয়ে, আমাদের ফ্যাক্টরির লোকদের সাথে মিলিয়ে, আমাদের শ্রমিকদের সাথে মিলিয়ে, গভর্নমেন্টের সাথে মিলিয়ে এই কাজটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, যেটা আমরা এখন হচ্ছে একটা জিনিস খালি, এবং বাকি কাজ যেগুলো দরকার সেগুলো এখনো আমাদের একবারে শুরু হয়নি।
এখানে অনেকেই বাজার করছেন, সস্তায় কাপড় কিনতে এসেছেন, কিন্তু এইসব কাপড় কিভাবে Bangladesh এ তৈরি হচ্ছে তারা জানেন কিনা, এ ব্যাপারে তাদের মাথা ব্যথা আছে কিনা, আসুন জিজ্ঞেস করা যাক কয়েকজনকে।
I admit that I don't know great detail about it, but I do care.
বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ, যদিও এই সম্পর্কে তেমন কিছু আমি জানি না। অবস্থা বদলানোর ক্ষমতা আমার থাকলে আমি তা করতাম। জানলে এসব দোকানে কাপড়ই কিনতাম না।
It's very distressing sometimes to think that
খুবই মর্মান্তিক যে আমরা সস্তায় জামা পরছি, কারণ দূরের কোনো দেশে ওরা হাড় ভাঙা খাটছে, ওদের উপায় নেই। আমাদের বিষয়টা ভাবায়।
আমার সামর্থ্য থাকলে বেশি দাম দিয়েই পোশাক কিনতাম। আমি সস্তার শ্রমের বিরুদ্ধে, কিন্তু বাধ্য হয়ে সস্তায় জামাকাপড় কিনছি।
It don't bother me because at the end of the day I'm happy.
আমার মাথা ব্যথা নেই, আমার গায়ে জামা আছে, এইটাই বড় কথা।
এই যে একটা সচেতনতার অভাব রয়েছে, Bangladesh ব্র্যান্ডের ভাবমূর্তি উন্নত করতে গেলে তার জন্য কি ধরনের কাজের প্রয়োজন, আপনারা কি করছেন?
Bangladesh এর ব্র্যান্ডের উন্নতি করার জন্য এবং পুরোপুরি ফ্যাশনের ইমেজটা উন্নতি করার জন্য আপনার একটা কাজ শুরু হয়েছে যেটার নাম হচ্ছে ফ্যাশন রেভলিউশন ডে। এটা সব সাথে আপনার ডিজাইনাররা, আপনার ব্র্যান্ড, রিটেলার্স অনেকে একসাথে হয়ে আপনার ইউকে থেকে শুরু হয়েছে, কিন্তু এটা পুরো আপনার বাকি গ্লোবালি যাচ্ছে। এবং এটা আশা করা হচ্ছে যে আগামী বছর 24 তারিখে যখন রানা প্লাজা হয়েছিল ওই একই দিনে আপনার একটা অনুষ্ঠান হবে, সব জায়গায় এক একজন আলাদা করে করবে যে what's your product, where is your product made. এবং আইডিয়াটা হচ্ছে যে যাতে লোকে বুঝতে পারে যে কেমন করে তাদের কাছে তাদের জামা কাপড় আসছে, কেমন করে এই জামা কাপড়ের দামটা এত কম হতে পারে, যাতে ওরা এটা ট্রেস ব্যাক করে দেখতে পারে যে এটা সত্যি কোথা থেকে আসছে। যদি লেখা থাকে মেড ইন Bangladesh, তার মানেটা কি?